আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমাদান মোবারক। চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সৌদি আরবের রিয়াদের সবথেকে বড় যে ইফতারের মসজিদটা, এই ইফতারের মসজিদে আমি আপনাদেরকে নিয়ে যাব। আমি আপনাদেরকে দেখাবো এখানে ইফতারের যে কত বড় একটা আয়োজন করছে সৌদি ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন রিয়াদের সব থেকে বড় আর একটা জিনিস দেখে যাই, সেটা হলো কি, এটা হচ্ছে এই টানেলটা। এটা মাটির নিচের একটা টানেল। এই টানেলটার দৈর্ঘ্য হচ্ছে দুই কিলোমিটারের উপরে। এটাই সব থেকে রিয়াদের সব থেকে বড় একটা টানেল, যা টানেলটা সম্পূর্ণ মাটির নিচ দিয়ে আর কি চলে গেছে। তো চলুন এই টানেলটা দেখতে দেখতে আমরা ইফতারের মসজিদের ওখানে যাই এবং কি আপনাদেরকে আমি দেখাবো যে এখানে আসলে ইফতারের মধ্যে কি কি দেয় এবং কি কত সুন্দর একটা আয়োজন, কত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করছে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার সাথেই থাকুন। আর এই টানেলটা হচ্ছে আপনার এখানে রিয়াদের যে মাঝখান যে জায়গাটা আছে, এই মাঝখানের জায়গাটার মধ্যে এই টানেলটা অবস্থিত। তাই আমরা এই টানেলের ভিতর দিয়ে চলছি। এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আমরা সেখানে যাচ্ছি। সেখানে যে গিয়ে আপনাদেরকে দেখাবো আসলে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, সৌদি আরবের ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কত সুন্দর একটা আয়োজন করছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি ভিডিওটা স্কিপ করলাম, সম্পূর্ণ টানেলটা দেখাইলাম না, এখানে কেটে দিলাম। তো চলুন সামনে দেখা যাক, প্রায় আমরা মসজিদের কাছাকাছি এসে গেছি। ওখানে দেখা যাক আসলে ইফতারের মধ্যে কী কী আয়োজন করছে, চলুন দেখি। এই জায়গাটা হচ্ছে রিয়াদের রওদা নামক জায়গা। এই জায়গার মধ্যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত হাজার হাজার মুসল্লিদের জন্য এবং কি রোজাদারদের জন্য এই সুন্দর ইফতারের একটা আয়োজন করছে। দেখতে পাচ্ছেন এখানে কোরআন তেলাওয়াতে তালিম দেওয়া হচ্ছে, কোরআন তেলাওয়াত করানো হচ্ছে। এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা প্রত্যেকজন রোজাদারের জন্য একটা করে বক্স। এটার ভিতরে আছে আপনার একটা খেপসা আছে, এরপরে একটা কমলা খেজুর আছে এবং কি টিস্যু আছে, সাথে দেখেন দুইটা লেবন আছে, এরপরে এখানে শরবত আছে, শরবত দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সুরমা বলে, এখানকার সুরমা আছে। এই ইফতারগুলো একজন রোজাদারের জন্য এখানে দেওয়া হয়েছে। সৌদি আরবে প্রবাসী যারা বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপাল এবং কি অন্যান্য রাষ্ট্র থেকে যারা এখানে আসছে, সকল আজনবীদের জন্য এখানে সুন্দর একটা ইফতারের ব্যবস্থা রয়ে গেছে। আপনারা যদি ইচ্ছা করেন এখানে আসতে পারেন। এটা হচ্ছে রিয়াদের রওদা। এই মসজিদটার মধ্যে এখানে জামা থেকে এত সুন্দর একটা ইফতারের আয়োজন করছে। এখানে হাজার হাজার লোকজন এখানে প্রতিদিন ইফতার করতেছে। এখানে আমাদের এক পাকিস্তানি ভাই বয়ান করছে, আসুন আমরা শুনি ওনার বয়ানটা।
आवाज निकाल के पढ़े भाई, आवाज निकाल के पढ़े, इंशाअल्लाह नेकियां मिलेगी। ये महीना नेकियां का का है, अज्र कमाने का महीना है, और आप लोग हैं कि खामोश बैठे हुए हैं। ये आपकी ज़बान भूख से, ये आपकी ज़बान के अंदर अभी इतनी तासीर है कि अल्लाह ताला फौरन आपकी दुआ को कबूल करेंगे। जो अल्हम्दुलिल्लाह पढ़ाई जाती है सूरह फातिहा, इसके अंदर दुआ ही है मेरे भाइयों।
এখানকার বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বাংলাদেশে যে আলেম ওলামা যেনারা আছেন, যারা সৌদি আরবে চাকরি করেন, তারাও এখানে আসেন, তারাও কি সুন্দর সুন্দর বয়ান রাখেন।
তো যে সকল বিষয়
এখন আমাদের এক বাঙালি ভাই এখানে বয়ান করছেন, আসুন আমরা শুনি ওনার বয়ানটাও কিছুটা শুনি আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন পুত পবিত্র, তো পবিত্র জিনিস ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না। তো ভালো জিনিসগুলোকেই আমাদেরকে খেতে হবে, হালাল জাতীয় জিনিস যেগুলো সেগুলি আমাদের জন্য ভক্ষণ করা জায়েজ রয়েছে, যেগুলো হারাম জাতীয় সেগুলো আমাদের জন্য নিষিদ্ধ, সেগুলো থেকে দূরে থাকতে হবে, সেটা যাই হোক। তো এ সকল বিষয় থেকে অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে।
এখানে আমাদের বাংলাদেশে যে মাওলানা সাহেব ওয়াজ করছেন ওনার সম্পূর্ণ চেহারাটা আমি দেখাতে পারলাম না অনেক দূরে হওয়ার কারণে, তো ওনার কথাগুলো আমরা শুনতে পারি।
তাদের সাথে ওইরকম ভাবে বন্ধুত্বে জড়ানো যাবে না, তাদের সাথে এমনভাবে জড়ানো যাবে না যে তাদের ধর্মের মাঝে আমাদের ধর্মের মাঝে কোনো পার্থক্য নেই, বরং বিপরীতে তাদের সাথে এবং আমাদের সাথে ধর্মকেন্দ্রিক
কিছুক্ষণ আগে আমাদের এক পাকিস্তানি ভাই এখানে বয়ান করলো, এরপরে আমাদের এই বাঙালি ভাইটি এখানে ওয়াজ করতেছেন। তো ভাইটি আর কি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনে চাকরি করে, ওনার ট্রান্সফার কে সৌদি আরবের রিয়াদে এই মসজিদে, এখানে উনি সুন্দর বয়ান করতেছেন।
ঠিক হবে না, সেটা নিষিদ্ধের পর্যায়ে পড়বে। তো এরকম ভাবে কোনো বৈঠক, যে বৈঠকে কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা হয়,
এই যে সামনে যে গেটটা দেখতেছেন, এখান থেকে আর কি লোক আসে, এখান দিয়ে লোক ঢোকে। এটাই হচ্ছে এখানকার এই খেমার, এটা হচ্ছে গেট।
সেই বৈঠকে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দেওয়া হয়, রাসূলকে গালি দেওয়া হয়, মুমিনদেরকে গালি দেওয়া হয়, সেই বৈঠকে উপস্থিত হওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে যদি করা হয় ওই বৈঠকে উপস্থিত হওয়া যাবে না।
হাজার হাজার রোজাদারদের জন্য মানসম্মত একটা ইফতারের জায়গা এই হলো রওদা আপনার এই মসজিদটা।
বর্তমান যত কৌতুক শ্রেণীর অনুষ্ঠান রয়েছে, সে সকল কৌতুক শ্রেণীর অনুষ্ঠানগুলোতে যত প্রকার মিথ্যা বানোয়াট জিনিসগুলো রয়েছে, মিথ্যা বানোয়াট জিনিসগুলো নিয়ে আসা হয়, এ সকল বিষয়গুলো অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে।
আপনারা এখানে আশেপাশে যারা আছেন আপনারা এখানে আসতে পারেন ইফতারের জন্য। এখানকার খাবার মানসম্মত সব দিক থেকে ভালো, এবং কি সেই সাথে যত রোজাদার ভাইয়েরা এখানে আছেন তাদের প্রত্যেকেরই জন্য সুন্দর একটা পুরস্কারের ব্যবস্থা করে রাখছে এখান থেকে।
আমাদেরকে হতে হবে নিষ্ঠাবান একনিষ্ঠ মুমিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হতে হবে, তাওহীদ পন্থী হতে হবে, অজানা ধর্মাবলম্বী হোক, কাফের হোক, যতভাবেই হোক না কেন, এই শিরকের গুনাহগুলো দূরে রাখতে হবে।
তার মানে এখান থেকে ইসলামী যখন একটা প্রশ্ন করা হয়, প্রশ্নের উত্তরটা যে দিতে পারে ওনাকে সুন্দর একটা পুরস্কার প্রদান করা হয় এখান থেকে। অনেক সুন্দর একটা ব্যবস্থা। তাছাড়া এখানকার ইমাম সাহেব প্রতিদিন মাগরিবের নামাজের পরে উনি একটা প্রশ্ন করেন, এই প্রশ্নটার উত্তর যে দিতে পারে তাকে বিনামূল্যে এখান থেকে উমরা করতে নিয়ে যাওয়া হয়।
এবং আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় ধরনের গুনাহ, মারাত্মক ধরনের গুনাহ।
এই জামা মসজিদটা আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই এখানে আসবেন।
এই গুনাহতে জড়িত হওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার লোক এখানে আসছে ইফতার করার জন্য।
এটা হলো প্রথম পর্যায়ে পড়ে।
কোনো বিশৃঙ্খলা নেই মসজিদটার মধ্যে, অনেক সুন্দর একটা পরিবেশ এবং মানসম্মত খাবার, সব কিছু মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য।
দ্বিতীয় পর্যায়ে যে গুনাহগুলো যেগুলো খতরনাক, কাবাইরুজ যুনুব, যে সকল গুনাহ কবিরা গুনাহ, কবিরা হিসেবে কোরআন এবং হাদিসে নিষিদ্ধ
তো ভালো থাকবেন, দাওয়াত রইল সকলের জন্য এখানে আসার জন্য। ইফতারের টাইম হয়ে গেছে, আমরা সকলে ইফতার করব, এরপরে এখান থেকে বিদায় নিব। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
और आपके गुनाहों को बख्श दे, आपको जन्नत के अंदर दाखिल कर दे। चलिए पढ़िए।